আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালোই আছো। তো তোমাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি আরেকটি vlog নিয়ে হাজির হলাম। তো কাজ করতে করতে হঠাৎ করেই মনে হলো যে আমার কাজের কিছু অংশ তোমাদের সাথে একটু শেয়ার না করলে কি হয়। তো সাথে সাথেই মোবাইলটা হাতে নিয়ে রেকর্ড করা শুরু করলাম। তো আজ কয়েকদিন থেকে আমি আমার বিছানা চাদরের আলমারিটা গোছাবো গোছাবো করে গোছানো হচ্ছে না। রমজানের আগেই কিন্তু আমি আমার পুরোটা ঘর ডিপ ক্লিন করে রেখেছিলাম। শবে বরাতের পর থেকে মানে আস্তে আস্তে পুরোটা ঘরের কাজ করে রেখেছি। তো আমার আসলে পুরোটা ঘরের কোনো কাজ এত এলোমেলো হয় না, সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। তারপরও কয়েকদিন পর পর সব কিছু একটু ডিপ ক্লিন করে নিই। তো আজকে আবার ভাবলাম যে না, আলমারিটা যেগুলো অকেজো আছে, মানে কাজে লাগতেছে না, ওইগুলা ফেলে দেব। আর কিছু কাচের জিনিস আছে, এগুলা সরিয়ে নিয়ে নেব, কারণ পুরো আমি চাচ্ছি যে পুরোটা আলমারিতে যেন বেডশিটগুলাই থাকে। তো এই আলমারিতে বেডশিট সবগুলা রাখার পরেও কিন্তু জায়গা হয় না, তো কিছু বেডশিট আমার আলমারিতেও রাখি। আবার তো সব, প্রায় আমার বেডরুম হচ্ছে চারটা, চারটা বেডরুমে চারটা বেডশিট বিছানো থাকে, আবার চারটা ধোয়ার মধ্যেও দিয়ে থাকি। এভারেজ আলমারি থেকেও প্রায় আটটা বিছানা চাদর সবসময় বাইরে রাখতে হয়। কিছু তাওয়েলও এখানে রেখেছি। আসলে তাওয়েলগুলো আমাদের ইউজ করা হয় না, কারণ দেখা যাচ্ছে যে কোনো মেহমান আসলে ওদেরকে ইউজ করতে দিই, তাছাড়া এমনিতেই আমি তাওয়েল এত ইউজ করি না। আমার কিন্তু বড় তাওয়েলগুলো ইউজ করা হয় না, বেশিরভাগ মিনি তাওয়েলগুলোই আমি ইউজ করি। আর আমার বেডশিটগুলোর মধ্যে বেশিরভাগ বেডশিটগুলোই হচ্ছে যেগুলো আমার হাজব্যান্ড বাইরে থেকে এনেছেন, ওইগুলো বেশিরভাগই হচ্ছে কমফোর্টার সেটের মতো।
তো গেস্ট আসলে বা কোনো ফাংশানে যে বেডশিটগুলো ইউজ করি, ওগুলো সবসময় আমি আলমারির উপরে রাখি এবং যেগুলো রাফ ইউজ করি ওগুলো মাঝখানে তাকে রাখি। তাছাড়া যেগুলো বাড়তি ইউজ করি না বা গেস্ট আসলে ইউজ করি অন্যান্য সময়, ওইগুলা নিচের তাকে রাখি। আর কিছু তো আমার আলমারিতেই আছে, ওইগুলাও এখন গেস্ট আসলে বা কোনো ফাংশানে ইউজ করি, এই আর কি। তো চেষ্টা করি সব সময় গুছিয়ে রাখতে। প্রত্যেকটা বেডশিটের সাথে বালিশের কাভার এবং কোল বালিশের কাভার সেট করা আছে। তারপরে আমি এক্সট্রা কাভার রেখে দিই, কারণ দেখা যাচ্ছে যে মেহমান আসলে বা ফ্যামিলি সবাই একসাথে হলে এক্সট্রা বালিশগুলোর জন্য লাগে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।